আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কাজী মোহাম্মদ হোসেন বাদশাহ, বড় মতো আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতেই আপনার কাছে খুবই রিকোয়েস্ট, যারা গোল্লা কবুতর পছন্দ করেন, গোল্লা কবুতর ভালোবাসেন, গোল্লা কবুতর নিয়ে যারা থাকেন তাদের তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি চ্যানেলে শুধুমাত্র গোল্লা কবুতর ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। সো যাই হোক প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ দেশীয় বোম্বাই কবুতর। এর সাইজ যে কত বড় আমি আপনাদেরকে আসলে বোঝাতে পারবো না, যে পর্যন্ত আপনারা সরাসরি না দেখতে পারবেন। সো প্রিয় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। প্রাইস মাত্র বারোশো টাকা। আমার মনে হয় এত বড় সাইজের এই প্রাইসটা এর জন্য পারফেক্ট। সো প্রিয় দর্শক, যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক বিন্দু, একজোড়া গররা কবুতর, মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ফিট আছে। ইতিপূর্বে আমি আমার একটা ভিডিওতে এই পেয়ারটি দেখাইছিলাম, সেক্ষেত্রে অনেকেই নক দিয়েছিল, আমি ব্যস্ততার কারণে কারোর সাথে রেসপন্স করতে পারিনি, তাই আর এই জোড়াটি আমি আর কি সেল দিতে পারিনি। সো প্রিয় দর্শক কিন্তু আজকে ভিডিও থেকে আপনারা এই জোড়াটি কালেকশন করতে পারবেন, আশা করি আপনারা নিয়ে নেবেন। এটার প্রাইস রাখা যাবে, আমি গত ভিডিওতে বলছিলাম পঁচিশশো টাকা, এই ভিডিওটি মাত্র দুই হাজার টাকা। আমার মনে হয় না যে এই রেটে আপনারা কোথাও থেকে এই কোয়ালিটির এই কবুতরগুলো পাবেন, কারণ কবুতরের একটা নির্দিষ্ট দাম আছে এবং তার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। সো আমার মনে হয় না এই কোয়ালিটির কবুতর আপনারা কেউ আপনাদেরকে এরকম কোয়ালিটির কবুতর আপনাদেরকে এই দামে দিবে। প্রিয় দর্শকবিন্দু, দ্বিতীয় পেয়ার, সরি তৃতীয় পেয়ার, এটা হচ্ছে একজোড়া আকাশি সুরমা কালার, যাই যাও যেই যাই বলুক না কেন, এটা প্রাইস রাখা যাবে খুবই কম, খুবই কম, মাত্র ষোলোশো টাকা। আপনারা ষোলোশো টাকায় এই পেয়ারগুলো কিন্তু বাজার থেকেও এখন সংগ্রহ করতে খুব কষ্ট হয়ে যাবে, যেহেতু এটি বর্তমানে খুব চাহিদাপূর্ণ এবং আমরা বাঙালি যেদিকে যাই সব সেদিকেই ঘুরে। সো এই জন্য এটা আপনি বাজার থেকেও ষোলোশো টাকা কিনতে পারবেন না, কারণ আমি বিভিন্ন জায়গায় যাই, সো আমি সেই অভিজ্ঞতা থেকে বলতেছি। তারপর একটা কথা থেকেই যায়, এক এক এলাকায় এক এক রকম দাম হতে পারে, আপনাদের এলাকায় কম বেশি হতে পারে, আপনাদের এলাকায় দামও কম, আমাদের এদিকে হয়তো দাম বেশি, কারণ হয়তো আমাদের এটা এটা চাহিদা বেশি, দামও বেশি। মাত্র ষোলোশো। প্রিয় দর্শকবৃন্দ, মুখী কবুতর, মুখী কবুতর কিন্তু যারা এই মুখির সাথে যুক্ত আছেন তারা কিন্তু এই ব্রিডটা এখন খুবই অবহেলিত, বাট এই ব্রিডের কিন্তু দাম একসময় লক্ষ টাকা ছিল। সো আমি আসলে আমার কথাটা আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে, বাট এটাই সত্যি। মুখী কবুতর একসময় লক্ষ টাকার ব্রিড ছিল, এখন তো আপনি শুধু একটা নোট দিলে পেয়ে যাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, কিন্তু এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আরেক জোড়া আকাশি কালার রাজগোল্লা কবুতর, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। প্রাইস আমি দুই হাজার বা পঁচিশশো টাকা চাবো না, মাত্র আঠারোশো টাকা। আমার মনে হয় না আপনাদেরকে এই রেটে এই সময় কেউ এই কবুতরগুলো দিতে পারবে, আমার মনে হয় না। সো আপনারা যদি এর চেয়েও কমে কোথাও পেয়ে যান তাহলে সেটা হয়তো আপনাদের ভাগ্য ভালো, আপনাদের লাক, হয়তো আমার কপাল খারাপ, কারণ আমি কমে নিতে পারিনি তাই আপনাদেরকে দিতে পারিনি। সো প্রিয় দর্শক, যাদের আঠারোশো টাকার বিনিময়ে জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমার কাছে নক দিয়ে নিয়ে নেবেন, কোনো দামাদামি করবেন না, কারণ আমি দামাদামি অপশনটা রাখি না, কারণ আপনারা আমার সবই ভালোবাসা মানুষ, প্রিয় মানুষ। সো আপনাদের সাথে এসে দামাদামি করা করতে গেলে আমার নিজেরই লজ্জা লাগে। প্রিয় দর্শকবিন্দু, অসাধারণ এক জোড়া গররা কবুতর। আমি এটা গোল্লা বললাম না, কারণ হচ্ছে যে মাদি তো গররা, এই নিয়ে কোনো সন্দেহ নেই। বাখরা চোখের নটটা গোল্লা গররা থেকেই আসা, বাট নটটার ঠোঁটটা একটু বড় হয়ে গেছে। আমি আবারও বলি, নটটার ব্রিড মানে ব্লাড লাইন গররা থেকে আসা, বাট এটা গোল্লা ঠোঁটের মতো একটু বড় হয়ে গেছে, তাই এটাকে আমি গররা বলেই সম্বোধন করলাম। তো আপনাদের যাদের এই জোড়াটি পছন্দ হয়েছে তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমার মনে হয় না আপনাদেরকে কেউ এই রেটে এই কোয়ালিটির কবুতরগুলা কেউ দিতে পারবে। একমাত্র আমি আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমি যতটুকু আমার পক্ষ থেকে ছাড়া দরকার আমি সর্বোচ্চই আপনাদের দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শকবিন্দু, আরেক জোড়ো আরেক জোড়া গররা প্লাস গোল্লা কবুতর। মাদিটা হচ্ছে গোল্লা, লেজ সাদা, নটটা হচ্ছে গররা, তো দুইটা মিক্স আর কি। এটা আমি গোল্লার দামে আপনাদেরকে দিয়ে দিব। মাদিটা আবার বলি লেজ সাদা, ছেল ছাড়লে হয়তো আপনারা দেখতে পাবেন। প্রাইস মাত্র বারোশো টাকা। আমার মনে হয় না এই প্রাইস নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে বা আমাকে রিপ্লে কোনো কথা বলতে হবে যে বাইরে দাম কত বা কম রাখা যাবে কিনা। আমি আপনারা বলি এটা নিয়ে আপনারা ভালো ডিম বাচ্চা করাতে পারবেন। নেন না গোল্লা বুঝেই নেন, এটা আমি গোল্লা বলি আপনাদেরকে দিলাম। ডিম বাচ্চা করান, যেহেতু ঘররা নর আছে, বাইসে যদি ঘররা বাচ্চা টাচ্চা হয়ে যায়, অবশ্য ঘররা বাচ্চা টাচ্চা হলেও আসলে আহামরি কোনো লাভ হওয়ার কথাও না, যেহেতু গোল্লা ব্রিড আছে, তো গোল্লা বলেই নেন মাত্র বারোশো। প্রিয় দর্শক, এটা হচ্ছে আকাশি কালার নাইরা কবুতর। এটার প্রাইস মাত্র এক হাজার টাকা। আসলে এই এক হাজার টাকায় এই এই এরকম কবুতরগুলি আসলে আমাদের এদিকে পাওয়া যায় না। আপনাদের এলাকায় বা আপনাদের বাজারে যদি পাওয়া যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এখানে রেটটা একটু বেশি। এটার প্রাইস এক হাজার টাকা। আমার মনে হয় না যে আমি এই রেটটা বেশি বলছি। সো যারা অল্প টাকা নিতে চান নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে চুরি মোজা। চুরি মোজা কবুতরগুলা খুবই ডিম্যান্ড। এখন আপনাদের কারো কাছে কাছে অনেক সময় মোজাওয়ালা কবুতর পছন্দ হয় না, সেটা আমি জানি। আবার অনেক কাছে চুরি মোজা ছাড়া কোনো কবুতরই নেন না। সো যারা চুরি মোজাওয়ালা কবুতর পছন্দ করেন তারা চাইলে এই জোড়াটি নেবেন। কেন নেবেন? ডিম বাচ্চা করানোর জন্য প্লাস ডাক শোনার জন্য। প্রাইস পনেরোশো টাকা। এটা প্রাইসটা আপনার কাছে বেশি মনে হতে পারে, বাট এটা বেশি দিয়ে কালেকশন করা, কারণ দুইটাই চুরি মোজা এবং দুইটার কোয়ালিটি মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো। আমার মনে হয় না যে এটার প্রাইস বেশি বলছি আমি। শখ থাকলে আসলে আপনাদেরকে টাকার মায়াটা আপনাদেরকে একটু ছাড়তেই হবে, তাই না? তারপর আমি একটা কথা বলে থাকি যে সুখের আগে শখ নয়। তো যা আমরা সবাই মানুষ, আমাদের মাঝে একটা শখ বিদ্যমান থাকে। তো তারপরও ভালো জিনিস, কিছু ভালো কিছু জিনিস সংগ্রহ করতে গেলে আপনাদেরকে কিছু অর্থ ছাড় দিতেই হবে। প্রিয় দর্শক, এই নর প্রচুর ডাকে। আমি অনেকক্ষণ চেষ্টা করছিলাম আমি শুধু সাদাই নরটার ডাক শোনানোর জন্য, কিন্তু আমি ব্যর্থ হয়েছি, কারণ এটা ডাকিনি, কিন্তু এটা খাঁচায় প্রচুর ডাকে। হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া। এটার বৈশিষ্ট্য হচ্ছে দেশি সাদা গোল্লা কবুতর, খুব রেয়ার। আমি দাম যাই হোক না কেন, একটা কথা আছে না, হতে পারে কম দামি, তবে আমি সস্তা নয়। বাট এটা কম দামি কিন্তু সস্তা নয়, কারণ হচ্ছে যে এগুলো পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। সাদাগুলো কি সচরাচর আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা কি দেখেছেন? খুব কম। তো যাও, এটার প্রাইস মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে আপনারা এই সাদা গোল্লা কবুতর জোড়াটা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এক জোড়া মুখী হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ওকে। এর আগে কিন্তু ইতিমধ্যে বা ইতিপূর্বে এক জোড়া মুখী কবুতর আমি দিয়েছি, এটা কিন্তু আরেক জোড়া। পায়ের ট্যাগগুলো খেয়াল রাখবেন। এটার প্রাইস পনেরোশো টাকা। আসলে মুখী কবুতর বাজারেও আমি যাই, আটশো হাজার বারোশো টাকা বিক্রি হয়। তো বাজারে যদি আটশো হাজার বারোশো বিক্রি হয়, তো অনলাইনে তো দুই একশো টাকা বেশি বিক্রি হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বাজারের যে বেস্ট কোয়ালিটিটা, খামারের বেস্ট কোয়ালিটিটা, অন্য কি কে কে কী করলো বা বলে জানি না, আমি আপনাদের কাছে বেস্ট কোয়ালিটিটাই উপস্থাপন করার চেষ্টা করি। মাত্র পনেরোশো টাকা। প্রিয় দর্শক, আরেক জোড়া গোল্লা কবুতর। এই নর প্রচুর টাকা, কিন্তু এটা কিন্তু খুব ডিম রিসেন্টলি ডিম পেরে দেবে ইনশাল্লাহ। এটাও প্রচুর টাকা। আমি প্রত্যেকটা পেয়ারের নরের গোলা, অন্তত নরের গোলা ডাক শোনার জন্য খুব চেষ্টা করছি, কারণ আমার তো এটা বাইরে, খাঁচার থেকে বাইরে নিয়ে ডাক শোনাটা খুব টাফ ব্যাপার। অনেক সময় ডাকে, অনেক সময় ডাকে, অনেক সময় ভালো নর পোক্তা নর ডাকে না, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে একটু কম ডাকা নরও ডাকে। তা আসলে এই ডাক দেখে কবুতর ক্রয় করা আসলে বুদ্ধিমানের কাজ কিনা তা আমি জানি না, কিন্তু আপনার কাছে ভালো কোয়ালিটির কোনো নর থাকলে বা ওই জায়গাটা ওই অভ্যস্ত থাকলে ওই অবশ্যই ওখানে ডাকবে, নর অবশ্যই ডাকবে। তো যাই হোক, এটারও প্রাইস বারোশো টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, এই নর আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, দরকার হলে স্টামও লিখে দিতে পারি, সারা দিন ডাকবে, সারা দিন, মানে আমি কি বলবো, সারাদিন ডাকবে। আপনারা যদি কেউ বলেন যে ভাই ডাকের আপনি আমাকে নিশ্চয়তা দেন, আমি আপনাদেরকে একদম স্টিমে সে নিশ্চয়তা দিতে পারবো যে এই নরের ব্যাপারে সারাদিন ডাকবে। আর ডিম বাচ্চা তো, ডিম বাচ্চা মানে নিয়ে কোনো সন্দেহ নাই। এটার প্রাইস বারোশো টাকা। সাধ্যের মধ্যে সবটুকু সুখটাই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি। যাক প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবেন এবং এরকম বিভিন্ন রাজগোল্লা কবুতর বা কালারিং গোল্লা কবুতরকে যাতে কমের মাঝে আপনাদেরকে দিতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন যাতে আমি কমে কালেকশন করতে পারি। সো প্রিয় দর্শক, যাদের পছন্দ হয়েছে ইনশাআল্লাহ কালেকশন করে নেবেন। প্রিয় দর্শক, এটা আমার বেসিক্যালি মানে আমার পার্সোনালিভাবে যদি বলেন যে মনির ভাই বা বাদশা ভাই আপনি এই জোড়াটাকে কি বলে সম্বন্ধ করবেন বা এই জোড়াটার কত মার্ক দিবেন, তো আমি আপনার কাছে ডিটেলস বলি। এই জোড়াটা পার্সোনালি আমার খুব পছন্দের। আমার যে স্ক্রিনে যে ক্যামেরাটা, ক্যামেরাটাও মানে আঠে নেওয়ার জন্য ডাক পারে। তো যাক, আসলে ভিডিওতে এত কথা বলা যায় না, তাও আপনাদেরকে বলানোর জন্য, কথাগুলো বোঝানোর জন্য কথাগুলো অনেকগুলো কথা বলে থাকি। এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, বাস এতটুকুই বলি। প্রাইস বারোশো। আমার মনে হয় না এই ভিডিওতে এই পেয়ারটি থাকবে। যারা কবুতর আস অরিজিনালি গোল্লা কবুতর প্রেমিক, তারা কিন্তু এই পেয়ারটি কিন্তু হাতছাড়া করবেন না। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, ছাড়া কবুতর। আর আমার সব বেশিরভাগ, আমার যদি দশ জোড়া পনেরো জোড়া কবুতর থাকে, ধরুন বিশ জোড়া কবুতর ভিতরে পনেরো জোড়ায় ছাড়া কবুতর থাকে, কারণ আমি বাসা বাড়ি থেকে বেশিরভাগ কালেকশন করি, আর বাকিগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন আমি করে থাকি। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন বারোশো টাকা। প্রিয় দর্শক, মাক্সি কালার রাজগোল্লা কবুতর, মাক্সি কালার আমি প্রায় ভিডিওতে বলে থাকি, এটা আপনারা হয়তো এই কমেন্টস একটা ডায়লগ আমার শুনে থাকবেন, সেটা হচ্ছে যে রূপ না থাকুক তবু গুণ থাকা চাই, গুণহীন রূপসীর সমাধান নাই। এটার বেলা ঠিক তা। এটা আমার মনে হয় যে রূপ যে নাই তা কিন্তু না, এটার কিন্তু গুণের বৈশিষ্ট্য অনেক বেশি, কিন্তু আমার কাছে রূপটাও কিন্তু অনেক পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে। এটার প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার। আমার মনে হয় না এটার প্রাইস নিয়ে আপনাদের কারো কোনো অভিযোগ থাকার থাকার কথা। আর এইটা কিন্তু হাতছাড়া করা যাবে না। এটা আর ওই আগের যে ভিডিও দিছি, আমার মনে হয় যে এই দুই যারা যারা অরিজিনাল গোল্লা প্রেমিক বা গোল্লা কবুতর চিনেন বা গোল্লা কবুতর সম্বন্ধে আছেন, আমার মনে হয় না যে আপনারা এই দুই জোড়া হাতছাড়া করবেন, কারণ এই দুই জোড়া দুই জোড়াকে বলা যায় যে ব্ল্যাক ডায়মন্ড। প্রিয় দর্শক, এটা আসলে আগে দেওয়া দরকার ছিল, কারণ এখন সবাই লাল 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 লাল। আসলে আমি বাঙালি হয়ে বাঙালি মানে এই দেশে জন্মগ্রহণ হয়ে বিশাল একটা বিনোদন পাই, কবুতর সেক্টর হোক বিভিন্ন সেক্টর হোক, সেটা হচ্ছে যে লাল হইলেই হয়েছে, লাল হলেই। আমি এখানে একটা কথা বলি, ছোট্ট কথা, সেটা হচ্ছে যে আহামরি প্রাইস দিয়ে শুধু কবুতর না, আপনারা আপনাদের শখের কোনো জিনিসই কিনবেন না। যেটা যে প্রাইস দরকার সেটা সেই প্রাইসটাই দিবেন। আহামরি প্রাইস নিয়ে কোনো কিছু কিনবেন না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যাও, এটার প্রাইস মাত্র আটশো টাকা। এই কোয়ালিটির কবুতর আটশো টাকা। আমার মনে হচ্ছে যে আমি শুধু বাজারটা আপনি শুধু অনলাইনে নিয়ে আসলাম আপনাদের জন্য, এটাও মিস করা যাবে না, এই কোয়ালিটি কবুতর মিস করা যাবে না। প্রিয় দর্শক, গররা কবুতর, গররা কবুতর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা আমার এখানে ডিম বাচ্চা করছে, সো এ নিয়ে আমি আপনাদেরকে নিশ্চয় দিতে পারি। প্রাইস এক হাজার টাকা। গররা কবুতরের প্রাইস এক হাজার টাকা। আচ্ছা, আপনাদের কাছে কি বেশি মনে হয় কম? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মনে হয় না এই প্রাইসগুলো এই এই প্রাইসে এই জোড়া কবুতরটা আপনারা হাতছাড়া করবেন। আর এই প্রাইসে এই জোড়া কবুতর হাতছাড়া করা বুদ্ধিমানের কাজ নয়, যারা গররা পছন্দ করেন তাদের ক্ষেত্রে। তো যাই হোক, আশা করি এই জোড়াটাও আপনারা সংগ্রহ করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।